আসসালামু আলাইকুম। অ্যাডমিশন পঁচিশ ও ছাব্বিশ ব্যাচ, কি অবস্থা তোমাদের? তোমরা যারা ব্যবসায় শাখা আছো, তোমরা কিন্তু সি ইউনিটের প্রিপারেশন নিচ্ছ। তোমাদের অনেকের স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া। তোমাদের কথা বিবেচনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসা চব্বিশ পঁচিশ সেশনে হিসাব বিজ্ঞান অংশটুকু তোমাদের সলভ করে দেখাবো। অর্থাৎ বারোটি এমসিকিউ আছে, এই বারোটি এমসিকিউ তোমাদের আজকে সলভ করাবো। এর মাধ্যমে তোমরা বুঝে যাবা যে কেমন প্রশ্ন আসে হিসাব বিজ্ঞান থেকে এবং এবং প্রশ্নের প্যাটার্নটা কি। তো শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু ক্লাসটা খুব গুরুত্বপূর্ণ সহকারে দেখতে হবে। তোমাদের কুয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা ধারাবাহিকভাবে কি আরও বিভিন্ন ক্লাস দিব। তো আজকের ক্লাসটা খুব গুরুত্ব সহকারে দেখবে। পাশাপাশি তোমরা খাতা কলম নিয়ে বসে যাও, অর্থাৎ তোমাদের কিন্তু নোট করতে হবে। তো দেখো এক নাম্বারে কি আছে, এক নাম্বার এমসিকিউতে নিচের কোনটি পরিবর্তনশীল ব্যয়। তুমি যদি মানে বাস্তবিকভাবে না চিন্তা করো তাহলে কিন্তু তোমার কাছে খুব কঠিন লাগবে। এমসিকিউ বা তুমি হিসাব বিজ্ঞান যখন করবা তুমি বাস্তবিকভাবে চিন্তা করবা, যে কোনো পড়াশোনায় বাস্তব লাইফে একটু খেয়াল করবা। দেখো এখানে বলছে পরিবর্তনশীল ব্যয় নিচের কোনটি। পরিবর্তন মানে কি? চেঞ্জ, পরিবর্তন হবে এরকমই তো পরিবর্তনশীল ব্যয়। যে ব্যয় কি তোমার আহ পরিবর্তনশীল, অর্থাৎ আমি আজকে পাঁচশো টাকার ব্যয় করলাম, কালকে সেটা ছয়শো টাকা হতে পারে, আবার পরের বার সেটা এক হাজার টাকাও হতে পারে, সেটাই তো পরিবর্তন। আর যেটা স্থায়ী অর্থাৎ পরিবর্তন না, যেমন আমি কর্মচারীকে বেতন দেই দশ হাজার টাকা করে, প্রত্যেক মাসে কিন্তু দশ হাজার টাকা দিচ্ছি, তার মানে কি এটা কিন্তু পরিবর্তনশীল না। এটাই বলছে তোমাদের যে একজন ব্যবসায়ী যখন পণ্য উৎপাদন করে একটা কারখানায়, তখন কিছু ব্যয় আছে পরিবর্তনশীল এবং স্থায়ী। এখানে বলছে যে পরিবর্তনশীল ব্যয় কোনটা, যে ব্যয়টা পরিবর্তন হবে। বীমা খরচ, বীমা খরচ কখন হয়? আমরা কোনো পণ্য কিনে আনি যখন, তখন ওই পণ্যের যেন কোনো ক্ষতি না হয় বা বিভিন্ন রকমের বীমা হয়, ওই বীমা আমরা কি ব্যাংকে একটা বীমা করি, নির্দিষ্ট সময় পর পর প্রিমিয়াম দেই। যদি কোনো ক্ষতি হয় ওই ক্ষতিপূরণ যেন আমরা কি বীমা কোম্পানির কাছ থেকে নিয়ে নেই। তো বীমা প্রিমিয়াম নির্দিষ্ট পরিমাণে দিতে হয় না, এক হাজার দশ হাজার এই সম পরিমাণে কি প্রত্যেক মাসে বছরে আমাদের কি আমাদের কি দিতে হয়। তাহলে কি বীমা খরচ এটা কি, এটা পরিবর্তন না। বি নাম্বারে আছে কি ব্যবস্থাপকের বেতন। বেতন বেতন কি পরিবর্তনশীল? আমি এই মাসে দশ হাজার দিলাম, পরের মাসে পনেরো হাজার, তারপরের মাসে সাত হাজার, তারপরের মাসে তিরিশ হাজার, এরকম হবে না, এরকম হবে না। এটাও কি, এটা আমাদের কি স্থায়ী ব্যবস্থাপকের বেতন। প্রত্যক্ষ কাঁচামাল, প্রত্যক্ষ কাঁচামাল দেখো তো বিষয়টা কি, প্রত্যক্ষ কাঁচামাল কি, আমি উৎপাদনের সাথে জড়িত যে মেন কাঁচামাল সেটা আমি ক্রয় করলাম কি এক লক্ষ টাকার ক্রয় করলাম, চাহিদা এবং প্রয়োজন অনুসারে চাহিদা প্রয়োজন অনুসারে এটা কি পরিবর্তন হতে পারে। এই বছর আমি এক লক্ষ টাকার পণ্য ক্রয় করলাম, প্রত্যক্ষ কাঁচামাল ক্রয় করলাম, পরের বছর আমাদের দেড় লক্ষ টাকারও লাগতে পারে। বা আমি যদি মা প্রত্যেক মাসে মাসে ক্রয় করি, এই মাসে পাঁচ হাজার লাগলো, পরের মাসে আবার দশ হাজার টাকার লাগতে পারে। তার মানে কি পরিবর্তনশীল। এর জন্য কি প্রত্যক্ষ কাঁচামাল কি আমাদের পরিবর্তনশীল, এটাই সঠিক উত্তর হবে। কলকবজার অবচয় সরলরৈখিক পদ্ধতিতে অবচয়। আমরা জানি যে সরলরৈখিক এবং ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে পদ্ধতিতে কি অবচয় ধার্য করা হয়, একটা দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট নির্দিষ্ট করে দেওয়া হয়, ওই পার্সেন্টেজের উপরে কি মাসের পর মাস অবচয় ধার্য করা হয়ে থাকে। তাহলে আমরা কি সহজে বুঝে গেলাম। এখানে কিন্তু বাস্তবিকভাবে চিন্তা করার বিষয়, অ্যাকাউন্টিং কিন্তু আসলে কঠিন কিছু না। তো এক নাম্বার শেষ হয়ে গেল। দুই নাম্বারে দেখো কি আছে, দুইজন অংশীদারের মুনাফা বন্টনের অনুপাত কত আছে, টু is to one. দুইজন অংশীদারের মুনাফা বন্টনের অনুপাত কত, টু is to one. বুঝে গেলাম। তৃতীয় জনকে পাঁচের এক অংশ মুনাফা বন্টনের চুক্তিতে ব্যবসায় আনা হলো। তাহলে তোমাদের কি নতুন অংশীদার হিসাবে যদি গ্রহণ করে তাহলে মুনাফা বন্টনের নতুন অনুপাত কত? তার মানে কি আগে ছিল দুইজন, তারা সিদ্ধান্ত নিচ্ছে যে আমরা আরো আরো একজন আনবো, সেটা কত? সেটা পাঁচের এক অংশ অনুসারে। তাহলে আমাদের নতুন অনুপাত কত হবে? আগেরটা ছিল কত? টু is to one, বর্তমানে কত হবে? এই টাইপ ম্যাথ কিন্তু তোমাদের প্রত্যেক বছরই চলে আসে, খুবই গুরুত্বপূর্ণ। একটা খেয়াল করবা, এটা বের করার কিছু নিয়ম আছে। দেখো তৃতীয় জনকে আনছে কত? পাঁচের এক অংশ অনুসারে, ঠিক আছে না? পাঁচের এক অংশ এই হিসাবে যদি আনে, আর রয়ে যায় কত? রয়ে যায় পাঁচের চার, বলতে পারি না, পাঁচের চার থেকে গেছে। তৃতীয় জনকে আনছি কত? পাঁচের এক অংশ। তাহলে এখন এই যে একটা আমরা নতুন একটা আহ পেলাম না, এখন আমাদের কাজ কি হবে? পুরাতন দুইজন আছে না, এটা কি প্রথম জন, এটা দ্বিতীয় জন। এখন কি করতে হবে, এই যে উপরের সংখ্যা আছে না, উপরের সংখ্যাকে দুই দ্বারা গুণ করতে হবে। আবার কি এটা কি হয়ে যাবে প্রথম, আবার দ্বিতীয়টা পাবো কিভাবে? এই যে উপরে চার আছে না, এই চারকে আবার এই যে এখানে দ্বিতীয় এক, এটা দিয়ে গুণ করতে হবে। তাহলে কত হবে? চার দুগুণে কত? আট, আর এখানে কি চার হচ্ছে চার। তাহলে আমরা দুইটা পেয়ে গেলাম। কি কি পেয়ে গেলাম? দুইটা পেয়ে পেয়ে গেছি কত? একটা পেয়েছি আট আর একটা পেয়েছি চার। এখন আহ তাহলে তৃতীয় নাম্বারটা তো পেলাম না। তৃতীয় নাম্বার পাওয়ার জন্য তোমাদের আরেকটা স্টেপ ফলো করতে হবে। কি? এই যে পুরাতন দুইটা আছে না, দুজন অংশীদার, দুই আর এক, যতই থাকুক এই দুইটা যোগ করবা। দুই আর এক কত? তিন। এই যে তিন পাইলাম না, এই তিনটা এখন কি করতে হবে, যে এই যে একটা ছিল না, এখানে আছে না, আমরা তৃতীয় জনকে যেটা দিয়ে নিচ্ছি সেটার উপরের যে সংখ্যা থাকবে সেই সংখ্যা দিয়ে গুণ করতে হবে। তাহলে কত? তিন। এই যে পেয়ে গেলাম তিন। সঠিক উত্তর কি?
আট is to চার is to তিন। এটা এটা কিন্তু তোমাদের প্যাচ লাগতে হবে, ধাপগুলো মনে রাখতে হবে। প্রথম ধাপ কি আমাদের হবে, এই যে তৃতীয় জনকে যে যে অংশ দিয়ে আনছি পাঁচের এক, এই পাঁচের এক অংশ আমরা কি বাদ দিব। পাঁচে থেকে এক অংশ চলে গেলে থাকে কত, আমাদের পাঁচের চার থাকে। তারপরে কাজ কি, পুরাতনের দিকে লক্ষ্য করব। পুরাতন টু is to one ছিল, তো আমরা কি করব, এই যে টু গুণন চার, আবার কি এই যে এই চারকে আবার কি আমাদের এই যে দ্বিতীয় দ্বিতীয় কত আছে এক, এটাতে গুণ করতে হবে। তাহলে আমরা কত পাবো, আট এবং চার, এই দুইটা পাবো, আমাদের দুইজনের পেয়ে গেলাম। তারপরে তৃতীয়টা বের করব কিভাবে, তৃতীয়টা বের করার জন্য এই যে এই দুইটা আছে না, এই দুইটা যোগ করব, যোগ করলে কত তিন হয়। তারপর যোগ করার পরে এই যে এখানে আছে না, এখানের উপরে যেটা থাকবে সেটা দিয়ে গুণ করব, কত আসবে, তিন আসবে। তাহলে কি আমরা এভাবেই পেয়ে যাব। যদি না বুঝো তাহলে বারবার এই অংশটুকু দেখো, প্র্যাকটিস করো, তাহলে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তারপর তিন নাম্বারে দেখো কি বলছে, নিচের কোনটি পণ্যের খরচে পণ্যের খরচে অন্তর্ভুক্ত হবে না। পণ্যের খরচে বলতে কি বোঝায়, যখন আমরা উৎপাদনের জন্য প্রাথমিকভাবে কাঁচামাল আনবো বা পণ্য আনবো, তখন পণ্যের সাথে যে জড়িত ব্যয় আছে সেই ব্যয়গুলোকে বোঝায়। তো সেই সকল ব্যয়ে অন্তর্ভুক্ত নয় নিচের কোনটি, বুঝছো, কোনটি নয়, কারখানা ব্যয়। কারখানা ব্যয় পণ্য উৎপাদন করবো যখন তখন কারখানার ব্যয় তখন উৎপাদনের সাথে জড়িত, আমাদের চাইছে নয়, তাহলে এটা হবে না। উৎপাদন সরঞ্জামের অপচয়, সরাসরি যে উৎপাদন বলে দিছে তাহলে তো এই পণ্যের সাথে রিলেটেড, তাহলে এটাও হবে না। প্রত্যক্ষ মজুরি, প্রত্যক্ষ মজুরি কি, সরাসরি কাঁচামালের সাথে যে শ্রমিক জড়িত তাদের যে মজুরি দিতে হয় সেগুলোকে বোঝাচ্ছে। তারপর ডি নাম্বার আছে প্রধান নির্বাহী কর্মকর্তার বেতন, এটা সঠিক উত্তর। কেন প্রধান নির্বাহী কর্মকর্তার বেতন, এটা তো আমাদের পণ্য উৎপাদনের সাথে জড়িত না, পণ্যের সাথে জড়িত না, এটা আমাদের কি অফিস সংক্রান্ত একটা খরচ, সেই জন্য কি আমাদের পণ্যের খরচে অন্তর্ভুক্ত হবে না আমাদের কি প্রধান নির্বাহী কর্মকর্তার বেতন। চার নম্বরে কি আছে দেখো, ডিসেম্বর একত্রিশ দুই হাজার বাইশ তারিখে আদিপ লিমিটেডের চলতি সম্পদ কত আছে, এক লক্ষ বিশ হাজার টাকা। খেয়াল করো, বাইশ সালে একত্রিশে ডিসেম্বর মাসের শেষে আদিপ লিমিটেডের চলতি সম্পদ আছে এক লক্ষ বিশ হাজার টাকা, চলতি মূলধন কত তিরিশ হাজার টাকা। চলতি সম্পদ আছে এক লক্ষ বিশ আর চলতি মূলধন তিরিশ হাজার। ওই তারিখে তড়িৎ অনুপাত কত, শূন্য পয়েন্ট পঁয়ত্রিশ is to কত এক। তাহলে তড়িৎ সম্পদ কত? তোমাদের প্যাচ লাগতে পারে, এটা কিন্তু ধাপে ধাপে তোমাদের সলভ করতে হবে। আমাদের দেয়া আছে কি কি দেখো, দেয়া আছে দুইটা, একটা কি চলতি সম্পদ আর একটা কি চলতি মূলধন আর কি অনুপাত, এগুলো দিয়ে আমাদের বের করতে হবে। আমাদের টাকার অংশ নিয়ে খেলবো। প্রথমে কি দেওয়া আছে চলতি সম্পদ এবং চলতি মূলধন। আমাদের কি এখন যদি আমরা একটা সূত্র করি, সূত্রটা কি, এখন যদি তোমাকে বলি আমি চলতি মূলধন মানে কি, চলতি মূলধন, মূলধন সমান সমান কি চলতি সম্পদ মাইনাস কি চলতি দায়, চলতি দায় না, চলতি মূলধনের সূত্র কি? চলতি সম্পদ থেকে চলতি দায় বাদ দিলে কি আমরা চলতি মূলধন পেয়ে যাব। তো দেখো চলতি মূলধন এখানে কত আছে আমাদের, চলতি মূলধন কত আছে তিরিশ হাজার, এই যে ধরলাম তিরিশ হাজার, চলতি মূলধন বসালাম, এই যে চলতি মূলধন তিরিশ হাজার টাকা বসালাম। চলতি সম্পদ আছে কত, এই যে চলতি সম্পদ, চলতি সম্পদ আছে কত এক লক্ষ বিশ হাজার টাকা, কিন্তু চলতি দায় তো নাই, চলতি দায় আমরা রেখে দিলাম, চলতি দায়। এখন যদি আমরা ক্যালকুলেশন করি, এই চলতি দায়টা যদি এই পাশে নিয়ে আসি প্লাস হবে, তখন এই তিরিশ হাজার যদি এই পাশে নেওয়া যায় তাহলে এক লক্ষ বিশ থেকে তিরিশ হাজার বাদ দিলে কত নব্বই হাজার হয়। এটা কি চলতি দায়, চলতি দায়, চলতি দায় আমরা কত পেলাম নব্বই হাজার টাকা পেলাম চলতি দায়। এখন আমাদের বলছে কি তড়িৎ সম্পদ কত, আমাদের তড়িৎ সম্পদের অনুপাত দেয়া দিছে, তাহলে চলতি দায় পেয়ে গেছি। এই যে তড়িৎ সম্পদের সূত্র কি তোমরা জানো? তড়িৎ সম্পদ মানে কি বোঝায়? তড়িৎ সম্পদ হলো সেই সম্পদ চলতি সম্পদ থেকে সমাপনী মজুত এবং অগ্রিম খরচ বাদ দিয়ে যা থাকে সেটাই কি তড়িৎ সম্পদ। চলতি সম্পদ আর তড়িৎ সম্পদের মধ্যে এটাই পার্থক্য। কিন্তু তড়িৎ সম্পদের অনুপাত জানো কি? তড়িৎ সম্পদ মানে কি? তড়িৎ সম্পদের অনুপাত হলো এটা, তড়িৎ সম্পদের অনুপাত হলো তোমাদের তড়িৎ তড়িৎ সম্পদ বাই চলতি দায়, চলতি দায়। আমরা কিন্তু আমরা কিন্তু চলতি দায় কত পাইছি নব্বই হাজার টাকা। যে তড়িৎ সম্পদ, এই যে তড়িৎ সম্পদ সূত্র লিখছি, সূত্র লিখছি, তো তড়িৎ সম্পদের অনুপাত কি? প্রথমটা কি তড়িৎ সম্পদ, তড়িৎ সম্পদ মানে কি এই যে জিরো পয়েন্ট পঁয়ত্রিশ, আর চলতি দায় এখানে কি চলতি দায় মানে এক, তাহলে একের অংশ আমরা কত পাইলাম? এই যে এক, এক মানেই তো চলতি দায়, এই যে চলতি দায়, এই যে তড়িৎ সম্পদের সূত্র, তাহলে একের পরিমাণ কত আমাদের নব্বই হাজার টাকা। খেয়াল করছো? তাহলে আমাদের চাইছে কি তড়িৎ সম্পদ কত, এই যে এটা চাইছে, এই এই যে জিরো পয়েন্ট পঁয়ত্রিশ, এটার টাকার মান কত? একের মান যদি নব্বই হাজার টাকা হয়, এক আমরা ধরে নিলাম একশো, এখন কি আমরা এই যে একশো যদি এক একশো ধরে নেই, এখন তাহলে আমাদের পঁয়ত্রিশ পার্সেন্ট বের করতে হবে, ঠিক আছে? পঁয়ত্রিশ পার্সেন্ট বের করার জন্য আমরা দশ পার্সেন্ট বের করলাম, দশ পার্সেন্টে নয় হাজার, আরো দশ পার্সেন্ট নয় হাজার, আরো দশ পার্সেন্ট নয় হাজার, তাহলে আমরা আমরা কি তিরিশ পার্সেন্ট পেয়ে গেলাম। আমাদের পঁয়ত্রিশ পার্সেন্ট লাগবে। পঁয়ত্রিশ পার্সেন্ট পাওয়ার জন্য এই যে নয় হাজার, এটা দশ পার্সেন্ট না, নয় হাজারের অর্ধেক কত? চার হাজার পাঁচশো। তাহলে আমরা যদি যোগ করি তিন নং সাতাশ আর সাত হাজার পাঁচশো, তাহলে যোগ করলে আমাদের কত? একত্রিশ হাজার পাঁচশো হয়ে যায়। এই ছিল তোমাদের উত্তর। একটু বেল লাগতে হবে কিন্তু খেয়াল করো, আমাদের প্রথমে কি করতে হবে, দুইটা মান দেওয়া আছে, মান কি চলতি সম্পদ এবং কি আমাদের চলতি মূলধন। তো আমরা কি সূত্র ফালাইতে পারি, কি সূত্র? সেটা হলো চলতি মূলধনের সূত্র। চলতি মূলধন মানে কি চলতি সম্পদ মানে চলতি দায়। এখন চলতি মূলধনের মান কত? তিরিশ হাজার দেওয়া আছে, চলতি সম্পদের মানও এক লক্ষ বিশ আছে, কিন্তু চলতি দায়ের তা দেওয়া নাই। এখন আমরা ক্যালকুলেশন করে চলতি দায় পেয়ে যাব। আর চলতি দায় আমাদের প্রয়োজন, কেন প্রয়োজন? কারণ এই যে তড়িৎ সম্পদ মানে কি চলতি তড়িৎ সম্পদ, তড়িৎ সম্পদের সূত্র কি, তড়িৎ অনুপাতের সূত্র কি আমাদের, এই যে তড়িৎ সম্পদ মানে চলতি দায়, এই যে চলতি দায় এই যে মানে এক, তাহলে একের মান যদি পাই তাহলে আমরা কি এই জিরো পয়েন্ট পঁয়ত্রিশের মানও পেয়ে যাব। এজন্য আমাদের কি দরকার, তাহলে এই এক যদি আমরা একশো পার্সেন্ট ধরি তাহলে এটাকে ধরতে হবে কি পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পার্সেন্ট, ঠিক আছে? তখন আমরা কি এই যে নব্বই এই এটা থেকে কি পঁয়ত্রিশ পার্সেন্ট বের করবো, তখন বের হয়ে যাবে কি একত্রিশ হাজার পাঁচশো। তোমাদের একটু প্যাচ লাগতে পারে এই কনসেপ্টগুলা যদি তোমরা বুঝে যাও, চলতি অনুপাতের তড়িৎ অনুপাতের পরে বিভিন্ন সূত্র আছে, এই সূত্রগুলো তোমরা ক্লিয়ার রাখবে আর বিভিন্ন এই টাইপের ম্যাথ প্র্যাকটিস করবে, তাহলে কি তোমাদের এগুলো সহজ হয়ে যাবে। পাঁচ নাম্বারে দেখো আছে কাদের জন্য আর্থিক বিবরণী প্রাথমিকভাবে প্রস্তুত করা হয়। আর্থিক বিবরণী কাদের জন্য প্রস্তুত করা হয়? এটা অবশ্যই বহিস্থ ব্যবহারকারী হবে। এখন তোমরা বলতে পারো যে অভ্যন্তরীণ ব্যবহারকারী হলো না কেন? অভ্যন্তরীণ ব্যবহারকারী এগুলো তৈরি করে কাদের জন্য? বহিস্থ ব্যবহারকারীর জন্য। কারণ কি, বিভিন্ন জবাবদিহিতা আছে, প্রতিষ্ঠানে বিনিয়োগকারী বা সরকারের সরকারকে বিভিন্ন হিসাব নিকাশ দেখাতে হয়, যার জন্য কি বা বিনিয়োগকারীদের দেখাতে হয়, যার জন্য কি আমাদের প্রতিষ্ঠানে বিনিয়োগ করে, এর জন্য কি বহিস্থ ব্যবহারকারী হবে। তারপরে ছয় নম্বরে দেখো কি আছে, নিচের কোন হিসাবটির সমাপনী জাবেদা, সমাপনী জাবেদা এবং খতিয়ান করার পর শূন্য ব্যালেন্স হবে। কোনটা? অবশ্যই কোনটা হবে? আমরা কি জানি সমাপনী জাবেদা, জাবেদার মাধ্যমে কি করা হয়? আয়, ব্যয় এবং উত্তোলন হিসাব সমূহ, যে নামিক হিসাব বা অস্থায়ী হিসাব, এগুলো কি আয়, ব্যয়, উত্তোলন, এগুলো কি কি বলে? নামিক হিসাব, অস্থায়ী হিসাব। এই হিসাবগুলো কি সমাপনী জাবেদার মাধ্যমে বন্ধ করে দেওয়া হয়। বন্ধ করে দেওয়া মানে কি শূন্য করে দেওয়া হয়। তো এই হিসাবগুলো কি আমাদের শূন্য ব্যালেন্স হবে। তো নিচে দেখি কোনটা আয়, ব্যয় বা উত্তোলনের সাথে সম্পর্কিত। পরিষেবা আয়, পরিষেবা আয় মানে কি আয়, এটাই হবে, সরবরাহ হবে না। অগ্রিম প্রদত্ত বীমা, এটা একটা সম্পদ হবে না। তাহলে সঠিক উত্তর কি এ নাম। সাত নাম্বারে কি আছে দেখো, যে নিচের কোন লেনদেনের ফলে হিসাব সমীকরণে একটি দায় কমবে এবং একটি দায় বাড়বে। হিসাব সমীকরণ মানে কি সমান সমান এ সমান সমান এল যোগ ও ই, এটা আমাদের কি হিসাব সমীকরণ। এই হিসাব সমীকরণে দেখাইতে বলছে যে নিচের কোন লেনদেনের ফলে একটি দায় বাড়বে এবং একটি দায় কমবে, সেটা কোন লেনদেন? তার মানে কি এখানে একবার দায় বাড়বে আরেকবার কমবে, সেটাই আমাদের কি বোঝাতে হবে। তো দেখো নিচে এ নাম্বারে কি আছে, ধারে সেবা প্রদান। ধারে যদি আমরা সেবা প্রদান করি তাহলে কি প্রাপ্য, আমার প্রাপ্য টাকা হিসাবে একটা সম্পদ কি এই পাশে বৃদ্ধি পাবে, আর কি আমাদের মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। তাহলে কিন্তু দায়ের দায়ের এই জায়গায় কোনো প্রভাব ফেলতেছে না, তাহলে এটা হবে না। বি নাম্বারে যদি দেখি, বি নাম্বার পাওনাদার, পাওনাদারকে চেকের মাধ্যমে প্রদান। পাওনাদারকে যদি আমরা চেকের মাধ্যমে প্রদান করি তাহলে চেক নামক আমাদের ব্যাংকে থেকে টাকা চলে যাবে, তো এখান থেকে মাইনাস হচ্ছে এবং কি দায় একবার মাইনাস হচ্ছে, তাহলে তো একবার মাইনাস হচ্ছে। আমাদের তো বলছে যে দায় বৃদ্ধি পেতে হবে এবং হ্রাস পেতে হবে, তাহলে এটাও হবে না। ঠিক আছে, এখন যদি আমরা সি নাম্বারে দেখি, সি নাম্বারে কি আছে যে পাওনাদার দে পাওনাদারকে বিলের স্বীকৃতি প্রদান, বিলের স্বীকৃতি স্বীকৃতি প্রদান, আমি তো টাকা দিয়ে দিচ্ছি না, স্বীকৃতি প্রদান করতেছি। এর ফলে কি হবে, আমার যে পাওনাদার যে পাইতো স্বাভাবিক ভাবে পাইতো সেটা কিন্তু কমে যাবে এবং বিলের স্বীকৃতি নামে আরেকটা দায় বেড়ে যাবে। তাহলে কি একবার দায় বেড়ে যাবে একবার কমে যাবে, এটাই সঠিক উত্তর হবে। দেনাদারে দেনাদারকে কি দেনাদারের চেক প্রত্যাখ্যান, এটা কিন্তু হবে না, এটা আসবেই না। আট নম্বরে দেখো কি বলছে, যদি সমাপনী মজুত পণ্য কম দেখানো হয় নিট লাভে এর প্রভাব কি হবে। সমাপনী মজুত পণ্য যদি কম দেখানো হয়, সমাপনী মজুত পণ্য কম দেখালে হলে আমাদের কি প্রভাব পড়বে। তো এই কোশ্চেন সলভ করার জন্য তোমাদের একটা কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে। আমাদের আমরা লাভ নির্ণয় করি কিভাবে? প্রথমে কি বিক্রয়, বিক্রয় থেকে কি বিক্রয় থেকে আমার আমরা কি বিক্রিত পণ্যের ব্যয় বাদ দেই, বিক্রিত পণ্যের ব্যয় বাদ দেই, তখন আমাদের কি বাইর হয়? লাভ। এই যে লাভ, লাভ বের হয়। এখন এই কনসেপ্টটা তো থাকা লাগবে, তার পাশাপাশি বিক্রিত পণ্যের ব্যয় আসলে কিভাবে নির্ণয় করা হয়, বিক্রিত পণ্যের ব্যয় কিভাবে নির্ণয় করা হয়, নিট ক্রয় প্রথমে বের করা হয়, ক্রয় সংক্রান্ত খরচ সমূহ যোগ করা হয় এবং কি সমাপনী মজুত পণ্য বিয়োগ করা হয়, তারপরে কি আমাদের বিক্রিত পণ্যের ব্যয় বের হয়। মানে হচ্ছে আমি যে বিক্রয় করছি সেই পণ্যের কতটুকু কতটুকু ব্যয়, শুধু তো পণ্য কিনছি সেটার জন্য ব্যয় হয় না, পণ্যের সাথে আরো আনুষঙ্গিক বিভিন্ন খরচ আছে, সেগুলো কি বিক্রিত পণ্যের ব্যয়। তো বিক্রিত পণ্যের ব্যয় বের করার জন্য কি সমাপনী মজুত পণ্য আমাদের বাদ দিতে হয়। এখন কথা হচ্ছে সমাপনী মজুত পণ্য কম দেখানো হলে আমাদের নিট লাভে, এই যে নিট লাভে কি প্রভাব পড়বে। সমাপনী মজুত পণ্য কি আমাদের কি করা হয়, বিক্রিত পণ্যের ব্যয় থেকে বাদ দেওয়া হয় সমাপনী মজুত পণ্য। এই যে সমাপনী মজুত পণ্য, এখান থেকে বিক্রিত পণ্যের ব্যয় সমা এই যে বিক্রিত পণ্যের ব্যয় আছে না, এই বিক্রিত পণ্যের ব্যয় থেকে সমাপনী মজুত পণ্য মাইনাস করা হয়। এখন যদি সমাপনী মজুত পণ্য যদি কম দেখানো হয় তাহলে এই যে বিক্রিত পণ্যের ব্যয় থেকে কম মাইনাস করা হবে। কম মাইনাস করা মানে কি, বিক্রিত পণ্যের ব্যয় বেশি, ঠিক আছে। আর যদি সমাপনী মজুত পণ্য বেশি দেখানো হয় তাহলে বিক্রিত পণ্যের ব্যয় থেকে বেশি মাইনাস করা।
সবাই বলছে বন্ধু তারপরে আজকে বন্ধু বলছে তোমার কাছে টাকা তারপরে বলছে টাকা পাবো না,
বেশি মাইনাস করা মানে কি, বিক্রিত পণ্যের ব্যয় কম।
আমি বলছি পারবো না, রাত্রি কষ্ট হয়ে
এখন যদি আমরা আমরা বিক্রিত পণ্যের ব্যয় বেশি হয়ে যায়, বেশি হয়ে গেলে কি আমাদের এই যে নিট লাভ কম দেখানো হবে।
টাকা
কারণ কি, বিক্রয় থেকে তো বিক্রিত পণ্যের ব্যয় বাদ দেওয়া হয়।
আরে বোকা করতে টাকা এখন দিবি বোধ।
আবার বিক্রিত পণ্যের ব্যয় যদি আমরা বাদ দেই বেশিটুকু, বেশি কখন হবে, যখন সমাপনী মজুত পণ্য কম হবে।
এখন কত টাকা পাবো?
কারণ কি, বিক্রিত পণ্যের ব্যয়ের ভিতরে আমরা আমরা কি সমাপনী মজুত পণ্য বাদ দেই, কমটা যদি বাদ দেই তাহলে বিক্রিত পণ্যের ব্যয় বেশি থাকবে। বেশি থাকার ফলে যখন আমরা বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিব তখন কি মোট লাভ কম হবে।
ও যখন মেসেজ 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 মামা ফোন মেসেজ
তাহলে কি আমাদের এই যে নিট লাভ আছে না, মোট লাভ কম হলে নিট লাভও কি আমাদের কম হবে।
আমার একটা ফোন বন্ধু
তাহলে কি যদি সমাপনী মজুত পণ্য কম দেখানো হয় তাহলে নিট লাভ কম দেখানো হবে।
তখন কাছে বাসায় একটু আসো,
আর যদি সমাপনী মজুত পণ্য বেশি দেখানো হয় তাহলে নিট লাভ কি বেশি দেখানো হবে।
তারপর বন্ধু তাড়াতাড়ি
এই কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার থাকতে হবে।
বাড়ি যাও,
কিভাবে ক্লিয়ার রাখবে, তোমরা মনে রাখবে বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে মোট লাভ বের হয়, ঠিক আছে। এখন এই যে বিক্রিত পণ্যের ব্যয়ের ভিতর থেকে কিন্তু সমাপনী মজুত পণ্য বাদ দেওয়া হয়। এখন সমাপনী মজুত পণ্য যদি বেশি বাদ দেওয়া হয় বেশি, তাহলে বিক্রিত পণ্যের ব্যয় তো কম দেখাবে, কম হবে।
আধা ঘন্টা হয়ে গেছে, পরে বলছে বন্ধু
তখন কম যদি আবার বিক্রয় থেকে বাদ দেই তাহলে কিন্তু লাভ বেশি।
কি বলবো, আগে টাকা পাঠানো পরে বাড়ি যাচ্ছে
আর যদি বিক্রিত পণ্যের ব্যয় যদি আহ সমাপনী মজুত পণ্য বেশি হয় তখন বিক্রিত পণ্যের ব্যয় কি কম হবে। তখন যদি বিক্রয় থেকে আমরা বিক্রিত পণ্যের ব্যয় বাদ দেই তাহলে কি তখন লাভ বেশি হবে।
বললাম তো মারতে বলো পরে আমি বলছি তোমার কাছে আড়াইশো টাকা নেই,
এই কনসেপ্টটা তোমার ক্লিয়ার থাকতে হবে। নয় নম্বরে আছে কি দেখো, প্রারম্ভিক মজুত পণ্য, সমাপনী মজুত এবং বিক্রিত পণ্যের ব্যয় কত, যথাক্রমে বিশ হাজার টাকা প্রারম্ভিক মজুত, সমাপনী মজুত কত তিরিশ হাজার টাকা এবং বিক্রিত পণ্যের ব্যয় কত সত্তর হাজার টাকা। বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় কত? এখানে সূত্র মত্র দিয়ে একদম অনেকেই মানে পাগল হয়ে যায়। স্বাভাবিকভাবে চিন্তা করবা, এখানে বলছে বিক্রয়যোগ্য, যোগ্য মানে কি আমি কতটুকু বিক্রয় করতে পারবো, আর বিক্রিত পণ্যের ব্যয় মানে কি আমি যতটুকু বিক্রয় করছি সেই পণ্যটুকুর ব্যয় কত, টোটাল ব্যয় কত। আর বিক্রয়যোগ্য মানে কি আমার কাছে কতগুলো পণ্য আছে, আমি কতগুলো পণ্য বিক্রয় করতে পারবো। বিষয়টা কি ক্লিয়ার? এখন বলছে বিক্রয়যোগ্য, এই যে বিক্রিত পণ্যের ব্যয় কত আছে সত্তর হাজার, ঠিক আছে।
ওর মামা ওর মামা
এখন এই যে দেখো সমাপনী মজুত আছে না, এই যে সমাপনী মজুত, বিক্রিত পণ্যের ব্যয় সত্তর হাজার টাকা, আমি যতটুকু বিক্রয় করছি সেটার ব্যয় সত্তর হাজার টাকা, কিন্তু আমার সমাপনী মজুত হিসাবে আরো কত তিরিশ হাজার টাকা রয়ে গেছে, সেটা আমি কি বিক্রয় করি নাই? আমি বিক্রয় করতে পারতাম, টোটাল আমার এক লক্ষ ছিল, আমি সত্তর হাজার বিক্রি করছি আর রয়ে গেছে তিরিশ হাজার, তাহলে টোটালটা আমার কি বিক্রয়যোগ্য, আর বিক্রয় যেটা করছে সেটা বিক্রিত পণ্যের ব্যয়, তাহলে বিক্রয়যোগ্য কত এক লক্ষ টাকা। সহজ হিসাব, সমাপনী মজুত পণ্য যোগ হবে। তারপরে দশ নম্বরে কি আছে দেখো, নিচের কোনটি কোম্পানির শেয়ার হোল্ডারদের সত্ত্বের অংশ না, শেয়ার হোল্ডার সত্ত্বের অংশ নয় নিচের কোনটি। এই যে নয়, এই বিষয়টি কিন্তু পরীক্ষার হলে নাকি খেয়াল করে না, যার পরে কিন্তু এমসিকিউ ভুল করে। এখন শেয়ার হোল্ডার সত্ত্বের অংশ নয় কোনটা, সংরক্ষিত মুনাফা, এটা কিন্তু শেয়ার হোল্ডারদের সত্ত্বের অংশ, অর্থাৎ লভ্যাংশ থেকে সংরক্ষিত মুনাফা রাখা হয়। সাধারণ সঞ্চিতি, এই শেয়ার হোল্ডারদের মূলধন থেকে এটাও কি রাখা হয়, মূলধন সঞ্চিতি, এটা বলাই আছে মূলধনের অংশ। কিন্তু শেয়ারে বিনিয়োগ, একটা শেয়ার হোল্ডার আমার একটা কোম্পানিতে বিনিয়োগ করবে না কোন কোম্পানিতে বিনিয়োগ করে তার ব্যক্তিগত বিষয় এটা, মানে কি শেয়ারে বিনিয়োগ মানে কি তার ব্যক্তিগত বিষয়, এখানে তো কোনো কোম্পানি নাই। আমি একজন, আমি শেয়ারে বিনিয়োগ করি, আমি বিভিন্ন কোম্পানি বিনিয়োগ করতে পারি, এটা আমার ব্যক্তিগত বিষয়, এর জন্য শেয়ারে বিনিয়োগ এটা কি নয় হবে, আমাদের শেয়ার হোল্ডারদের সত্ত্বের অংশ নয়। তারপরে এগারো নাম্বার কি আছে দেখো, একটি কোম্পানির মোট মালিকানা সত্ত্ব পরিবর্তন হয় না। একটি কোম্পানির মালিকানা সত্ত্ব, মোট মালিকানা সত্ত্ব পরিবর্তন হবে না কখন? যখন কোম্পানি লভ্যাংশ ঘোষণা করে। লভ্যাংশ ঘোষণা করলে কি আমাদের লভ্যাংশ দিতে হবে, মালিকানা সত্ত্বের একটা পরিবর্তন আছে। কোম্পানির right share issue, share issue মানে কি আমাদের মালিকানা সত্ত্বর পরিবর্তন হবে, ইস্যু করছি, ইস্যু মানে কি বিক্রয় করা। কোম্পানির share issue, direct share issue, অবশ্যই মালিকানা সত্ত্বের পরিবর্তন হবে। কিন্তু কোম্পানির পরিচালকদের ঋণ দেয়, কোম্পানির কি পরিচালকদের ঋণ দেয়, এটা কি মালিকানা সত্ত্ব হবে? ঋণ মানে কি আমাদের দায়, দায় কি মালিকানা সত্ত্বের অংশ না? তাহলে এটাই আমাদের কি সঠিক উত্তর হবে। বারো নাম্বারে কি খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ, প্রত্যেক বছরই প্রায় চলে আসে। তিরিশে জুন কি হয়েছে তারিখে আহ দশের দুই, অর্থাৎ দশের দুই নিট তিরিশ, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। শর্তে সাতশো পঞ্চাশ টাকার পণ্য বাকিতে বিক্রয় করা হয়। ষোলোই জুন কি হয় তারিখে পঞ্চাশ টাকার পণ্য ফেরত আসে। তিরিশে জুন তারিখে সম্পূর্ণ অর্থ পাওয়া গেলে প্রাপ্ত অর্থের পরিমাণ কত হবে? দেখো কি হয়েছে আমাদের, এই যে এই অংশটুকু আছে না, আহ দশ দুই বাই দশ, এই যে দেখো এটার মানে বোঝাচ্ছে তোমার, তুমি যদি দশ দিনের ভিতরে তাকে টাকা পরিশোধ করো তাহলে তুমি কি দুই পার্সেন্ট নগদ বাট্টা পাবে। আর নিট তিরিশ মানে কি বাধ্যতামূলক তিরিশ দিনের ভিতরে টাকা পরিশোধ করা হবে। সাতশো পঞ্চাশ টাকা দিয়ে আমি পণ্য ক্রয় করছি, ঠিক আছে, কত তারিখে?
ষোলোই জুন তারিখে পঞ্চাশ টাকার পণ্য ফেরত আসছে, আচ্ছা দিলাম, তাহলে কত? সাতশো, সাতশো টাকা। এখন বলছে যে দশ দিনের ভিতরে যদি তুমি পরিশোধ করো দুই পার্সেন্ট নগদ বাট্টা পাবা। আচ্ছা তিরিশ জুন পরিশোধ করা হয়েছে, এখন তেইশে জুন থেকে তিরিশ জুন দশ দিন শর্ত মানছে, তাহলে কি আমি দুই পার্সেন্ট বাট্টা পাবো? তাহলে এই সাতশো টাকার দুই পার্সেন্ট যদি বাট্টা পাই, এক ঘর গেলে দশ পার্সেন্ট, দুই ঘর গেলে এক পার্সেন্ট, এক পার্সেন্টে সাত, এক পার্সেন্টে ষাট টাকা, দুই পার্সেন্টে কত? চোদ্দ টাকা। অর্থাৎ আমরা যদি সাতশো থেকে চোদ্দ টাকা বাদ দেই তাহলে কি আমাদের এই যে ছয়শো ছিয়াশি টাকা হয়ে যায়। এই ছয়শো ছিয়াশি টাকা তেইশ জুনে প্রাপ্ত হবে, এটাই হবে সঠিক উত্তর। তো এই ছিল তোমাদের চব্বিশ পঁচিশ সেশনে আসা অ্যাকাউন্টিং এর অংশ। এর পরবর্তীতে আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিগত সালে আসা এমসিকিউ সলভ করব, বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আগের বছরগুলো, আগের বছরে আসা বিভিন্ন কোয়েশ্চেন তোমাদের সলভ দিব। এভাবে এগিয়ে যাব। পাশাপাশি তোমাদের কি ইংলিশ ক্লাস দিব এবং ম্যানেজমেন্ট মার্কেটিং এর বিভিন্ন ক্লাস পাবে। তো এই ছিল ভিডিও। তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবা, যদি না বুঝে থাকো আমাদের প্রশ্ন করবা। আর তোমরা যারা বি ইউনিট এবং সি ইউনিটে আসো, অ্যাডমিশন প্রিপারেশনের পাশাপাশি পরীক্ষা দিতে হয়, এই চিন্তা করে তোমাদের কিন্তু আমরা মডেল টেস্ট নিয়ে আসছি, all in one model test. এই বিষয়ে বিস্তারিত জানতে আমাদের পেজে মেসেজ দিবা অথবা আমাদের সাথে যোগাযোগ করবা, তাহলে বিস্তারিত জানতে পারবা। তো ভালো থাকো, আল্লাহ হাফেজ।